এখন যেহেতু আমাদের এত সুন্দর ব্যবস্থাপনা আছে তো সেখানে রুম আমরা করেছি সেখান থেকেও আমি বলেছি সমস্ত ডিএম এস এবং তারা ইঞ্জিনিয়ার সমস্ত ডিপার্টমেন্টের তাদের সাথে এখানে বসেও মাঝে মাঝে আমরা যে পত্রপত্রিকায় যেসব ঘটনাগুলো আসে সেইগুলো নিয়েও আলোচনা করতে পারি আপনারা জানেন যে প্রতি বুধবার যে ইলেকশনের জন্য সেটা সম্ভব হয়নি আমি সবার সাথে দেখা করার একটা ব্যবস্থা করেছি তো সেখানেও যাতে শুধু আগরতলায় যারা আসেন তাদের খালি আমি কথা বলে হতে চাই এবং মুখ্যমন্ত্রীর সময়ে পেছু সেটার নাম আমি দিয়েছি কিন্তু আমি সেটাও বলেছি যে শুধু এখানে না এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের সাথেও এখানে বসে আমি কথা বলবো ওখানে যাদের যাদের যা সমস্যা আছে ওই থেকে শুরু করে সবাই ওখানে একসাথে থাকবে ওখানে বসে আমরা কথা বলি শুরু হবে প্রায় হয়ে যাবে ইলেকশনের কারণে সেটা সম্ভব আর পেরিয়ার একটা ইলেকশন এটা একটা বিরাট সমস্যা আবার কেমন পঞ্চায়েত ইলেকশন ডিক্লেয়ার হবে আবার সেই চুপচাপ এতে করে তারপরে বিসি ইলেকশন হবে তো এগুলো হলে আমাদের কাজের কিন্তু গতি যেটা থাকে সেটাও সমস্যা হয়ে যায় যাই হোক মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে ওনার ইচ্ছে ছিল যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন সেটা যদি হয় সবার জন্য মঙ্গল এবং আশা করি সেটা হবে তাহলে কাজ হবে কাজও বাড়বে যেখানে আজকে যে অনুষ্ঠান সেখানে বিশেষ করে যারা আজকে এখানে যাদেরকে ফেরি দেওয়া হবে তারা হচ্ছে আমাদের ত্রিপুরার ভবিষ্যৎ এটা বলার অপেক্ষা রাখে না বিভিন্ন সময় আমরাও বিভিন্ন জায়গায় আমাদের গভর্নমেন্ট থেকেও আমি দিয়েছি ব্যক্তিগত থেকেও আমি দিয়েছি যে এত ভালো আমাদের ছেলে মেয়েরা এখানে পড়াশোনা তো ভালো করছে এবং তারা কিন্তু ফিউচার আমাদের এবং এটাই মনে রাখতে হবে যে অনেকে এখান থেকে আমি রামকৃষ্ণ আশ্রমের মহারাজাকে একবার আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এখানে এত এত আপনাদের যে এসটি বলুন বা জেনারেল বলুন সব ছেলেদের মেয়েদের ছেলে যারা আপনি এখানে পড়ান তারা কোথায় এত এত বছর ধরে আপনারা চলে গেছে উনি মানে পরোক্ষভাবে আমাকে বলেছেন সব কেরিয়ারের জন্য আসে তো এই রামকৃষ্ণ মিশনে থেকে আমাদের বিবেকানন্দের যে আদর্শ সেই আদর্শ এখানে কতজন ফলো করে আমি জিজ্ঞেস করলাম যে তারা সেই আদর্শ কেরিয়ারিস্টিক কেরিয়ারের জন্য হয়ে বাইরে চলে গেল বিদেশে আমার ছেলে কোথায় থাকে আমেরিকাতে থাকে ওয়াশিংটনে থাকে এতে গর্ব তো এই যে বিষয় আমি বলব যারা আছে ত্রিপুরাতে ফিরে আসলে ভালো ত্রিপুরার জন্য কাজ করাটা ভালো বাইরে হয়তো সাময়িক একটা মানে সুযোগ সুবিধা থাকবে পাবে কিন্তু ত্রিপুরার যে ত্রিপুরাতে তোমাকে এই জায়গায় নিয়ে এসছে সেই তার কর্তব্য করা উচিত গার্জেনদের আমি বলবো যে এই মানুষকে যেন থাকে কারণ আমরা জন্মেছি কাজের জন্য মানুষের জন্য সেটা ত্রিপুরাতেই হোক বিদেশেই হোক বা ভারতবর্ষের অন্য প্রান্তেই হোক আমি বলবো যে ওরা আজকে এখানে সম্বর্ধনা সবাইকে দেবে আমিও ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে কিন্তু এই কথাটা যেন এখন থেকে দেশ এবং আমার রাজ্যের প্রতি আমার যে দায়িত্ব সেটা যেন আমরা করি যেখানে আজকে ব্লাড ডোনেশনের কথা আপনারা সবাই জানেন যখনই ইঞ্জেকশান হয় তখন আমাদের যে চোদ্দোটার মতো ব্লাড ব্যাঙ্ক আছে বারোটা আমাদের সরকারি পর্যায়ে দুটো বেসরকারি করতে সেখানে ব্লাডে একটু সমস্যা হয় কারণ মানুষ তখন এইসব নিয়ে ব্যস্ত ভীতি থাকে আমাদের এই ধরনের শিবিরও হয় না মানুষও যেতে চাইছেন সবাই ব্যস্ত থাকে তো তখন মানুষ কিন্তু এগিয়ে আসে আমরা দেখেছি যখন কোভিডের সময় সে সমস্যা হয়েছিল আমি যখন আবেদন করেছি মানুষ কিন্তু স্বতঃস্পূর্তভাবে এসেছে এবং ব্লাড ডোনেট করেছে